শুভ সন্ধ্যা বন্ধুরা। তো গতকাল তো রাতে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এখন আবার আবার রেডি হয়ে গেছি। তো গতকাল চড়ক ঘুরে নি বৃষ্টির কারণ, মানে হচ্ছে চড়ক ঘোড়ায় যেদিনকার চড়ক ঘুরে সেদিনকার সোমবারে আর কি, সোমবারে
গতকাল বলতে এটা সময়টা বলে দাও, গতকাল কবে সেটা বলো, কি বার ছিল ভুলে গেছো? তাহলে সোমবার দিন রাত্রে যেহেতু চড়ক পুজোটা আমাদের এখানে হয়নি বৃষ্টির জন্য, আর
আর যে টাইমে চড়ক ঘুরবে সেই টাইম থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেই কারণে আর কি চড়কটা ঘুরে নি। আর এই ফার্স্ট টাইম পয়লা বৈশাখের দিন চড়ক ঘোরা, তো আমরা যাচ্ছি দেখতে। আর এই যে ছেলের বন্ধুকে, ওকে এখন বাড়িতে নামিয়ে দিব, তারপরে আমরা সবাই মিলে আর কি যাবো চড়ক।
আর মনে হচ্ছে এটাই ফার্স্ট টাইম আর লাস্ট টাইম যেটা হচ্ছে আমরা পয়লা বৈশাখের দিন যাচ্ছি চড়ক ঘোড়া দেখতে।
পয়লা বৈশাখের দিন চড়ক চড়কে।
মানে এটা যদি মানে চৈত্র মাসের শেষের দিন হয়, কিন্তু এটা হচ্ছে এক তারিখ হচ্ছে পয়লা বৈশাখে।
তো যাই হোক চলো,
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই ভিডিও, তো অবশ্যই ভালো লাগবে আর আমরাও দেখবো তার সঙ্গে।
তো চলো আসো। সব সব দোকানে দোকানে পুজো না, সব হালখাতা ভিড়।
যেহেতু পয়লা বৈশাখের দিন রাস্তাঘাটে এত পরিমাণে ভিড়, মানে কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। আর আমার এতদিন বিয়ে হয়েছে, তার মধ্যে এই প্রথম আমি পয়লা বৈশাখের দিন বেড়ালাম। তো আগে তো কোনো দিন বেড়াইনি, তাই জানিও না। এইবার বেরিয়েই বুঝতে পারলাম যে পয়লা বৈশাখের দিন এত পরিমাণে রাস্তায় ভিড় হয়। তোমাদের দাদা ভাইয়ের দোকানে মানে পয়লা বৈশাখের দিন পুজো হয়, সেই কারণে ও দোকানেই থাকে, তো বাড়ি আসে না। আর এবার যেহেতু মঙ্গলবার পড়েছে, সেই কারণে দোকানে তো গেছিলোই, তো একটু তাড়াতাড়ি মানে আগের থেকে তাড়াতাড়ি বাড়ি এসেছিলো, সেই কারণে আর কি আমাদেরকে নিয়ে একটু বেরিয়েছিল। নাহলে আমার তেমনভাবে কোনো দিনই বেড়ানো হয় না। আমি এখন ভয়েস দিচ্ছি আর বাইরে কিন্তু কাঠবিড়ালি ডাকছে, তোমরা কি কেউ বুঝতে পারছো? আজকে যেহেতু পয়লা বৈশাখ, সেই কারণে প্রত্যেকটা দোকানেই পুজো হয়েছে আর দোকানগুলো খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো। আর এই দেখো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি দশমুন্ডু মাঠের সামনে। আর এই দেখো রাস্তা থেকেও লোকে দেখছে, আর এত পরিমাণে ভিড়। আর এই মাঠেই কিন্তু দশমুন্ডু মাঠের মেলা হয়, তো অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়, কিছুদিন পরেই আর কি মেলা, তোমাদের সাথে আবারও শেয়ার করব। তো চলো এখন কিন্তু আমরা গাড়িটা পার্কিং করে ভিতরে ঢুকবো, তো আমাদের সাথে তোমরাও চলো। আর এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। এই দেখো শ্রী শ্রী নীল ও চড়ক পুজো। আর কিন্তু এই এই বছরে প্রথম হচ্ছে এই এই মাঠে আর কি চড়ক। শুধু এই মাঠে না, আজকে অনেক জায়গাতেই কিন্তু চড়ক ঘুরছে। যেহেতু আগের দিন তো ঝড় বৃষ্টি হয়েছে, সেই কারণে চড়ক ঘুরতে পারিনি, সেই কারণে আজকেই হচ্ছে। আর আমাদের মেলায় গেলেই যেটা দেখলে লোভ লাগে সেটা হচ্ছে পাঁপড়। তো প্রথমে তোমাদেরকে এই মন্দিরটা দেখিয়ে দিলাম। আর এই মন্দিরে আছে, যেহেতু এখন চড়ক পুজো হচ্ছে সেই কারণে ভোলেনাথ, আর তার সাথে তো এই ঠাকুরগুলোই আছে। আর পিছনে কিন্তু দশমুণ্ড কালী মায়ের ছবিও কিন্তু আছে। আর কিছুদিন পরেই এই মায়ের পুজো হবে, সেটা তো তোমরা দেখতেই পাবে। আর এই দেখো কত ভিড়, মানে দেখাই যাচ্ছে না। আর এখানে দেখো একজন কালী সেজে খেলা দেখাচ্ছে আর হাতে তার অস্ত্র।
আপনাদের সঙ্গে এবং আমরা থাকবো আপনাদের সাথে সবসময়। আপনাদের কোনো রকম অসুবিধা সুবিধা আমরা নিশ্চয়ই দেখবো। এবং আমাদের সন্ন্যাসীর কাছে আপনারা অনেকেই যান, উনি অনেক কিছু আপনাদেরকে দেন, যতদিন মায়েরা বাবা ওনার কাছে আছে।
তো চড়ক গাছটা তো এখানে অনেকটাই বড়, যেহেতু মাঠটাও অনেকটাই বড়। আর এখানে কি বলতো একটা করে মানে সেজে খেলা দেখাচ্ছে, আর তারপরে একটা করে চড়ক ঘুরছে। এখন হচ্ছে খেলা দেখাচ্ছে, তারপরে হচ্ছে চড়ক ঘুরবে। আর দেখো খেলাটা দেখে কতটা ভয় লাগছে, যদি কারো লেগে যায় কি হবে বলো তো বন্ধুরা।
এবং আপনার ভক্ত খেলছে রক্ষাকালী, আপনারা দেখছেন নৃত্য নাচ। এখন আমাদের চরক গাছ ঘুরবে। যারা আজ পেঁয়াজ খেয়েছেন
এখানে ছোট্ট করে একটু মেলা বসেছে, আর সেখান থেকে বাচ্চারা খেলা টেলা নিয়ে এই দেখো লাইটগুলো নিয়েছে আর উপর দিকে উড়াচ্ছে। তো এটা বেশ দেখতে ভালোই লাগছিল। আর এখানে কিন্তু খেলা দেখানো মানে একজনের কমপ্লিট হয়ে গেল। আর এখানে চড়কে ঘোরানোর জন্য আর কি এখানে বাঁধা হচ্ছে।
তাই সকল সাথে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আস্তে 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 ঘুরবে, আস্তে আস্তে ঘুরবে, ঘুরো ঘুরো, আস্তে আস্তে। মায়ের মায়ের ভক্ত প্রণাম করছে, ভক্ত প্রণাম করছে, সকলকে আশীর্বাদ করছে ভক্ত। আস্তে আস্তে ঘুরবে।
চড়ক ঘোরা কমপ্লিট হয়ে গেল। আর এই ছেলেটাকে এখন দেখো নিচে নামানো হচ্ছে। আর দেখতে কিন্তু ভয় লাগে, কিন্তু আবার ভালোও লাগে। আমার এই বড়শি ফোটানো খেলাটা একদমই পছন্দ হয় না। তারপরে এই দেখো একটা বাচ্চা ছেলে হর পার্বতী সেজে মানে আর কি খেলা দেখাচ্ছে। এই বাচ্চাটাও দেখো কত সুন্দরভাবে খেলা দেখাচ্ছে।
আধার কার্ড আছে, আধার কার্ড, পাসপোর্ট। এই বাচ্চারা, বাচ্চারা যাও, বসে বসে দেখো, যাও। দেওয়ার পরে বংশী খুলে দেওয়ার পরে আবার একজনকে নাচবে। মাঠের ভিতরে কেউ ঢুকবে না, বাচ্চারা বাইরে সরে যাও। বাচ্চাদেরকে বলছি বাইরে বসে যাও, খেলছে খালি নিয়ে যাবে।
পড়ে যাবে এটা।
হর পার্বতীর নাচ দেখলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ওটা কিন্তু একদমই বাচ্চা একটা ছেলে। আর এই দেখো এখানে আবারও একজনকে বনশি ফোটানো হচ্ছে, আর এটা তোমাদের দাদাভাই রেকর্ডিং করেছে, অতটা ভালো করতে পারিনি। আর এ তো দেখতেই কিন্তু ভয়ানক, আমি মানা করেছিলাম তাও ও করে নিয়ে এসেছে। তারপরে আমরা কিন্তু চলে আসলাম পাঁপড়, যেটা মেলায় আসলে আমার ছেলে আর কি পাঁপড়টা খাবেই, আর তার সাথে আমাদেরও খাওয়া হয়। এখানে কিন্তু দেখো অর্ধেক করে পাঁপড় দিচ্ছে, তাই কুড়ি টাকা করে দাম নিচ্ছে। তো এখন পাঁপড় এই দেখো হাতে করে নিয়ে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি পাঁপড় খাবো। আর মেলায় গেলে কিন্তু পাঁপড়টা খেতে বেশ ভালোই লাগে, আর আমার ছেলের তো খুব পছন্দের একটা জিনিস হচ্ছে পাঁপড়। আর ওদিকে কিন্তু মানে বড়শি ফোটানোর পরে ওনাকে রেডি করা হচ্ছে, আবার হচ্ছে চড়ক ঘুরবে। তো আমরা সেই ফাঁকে একটু পাঁপড় খেয়ে নিলাম।
চলো ভাই, কই এসেছে? আস্তে আস্তে ঘুরো, কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না, ঘুরো। চলো ভাই, কই এসেছে? এবার আস্তে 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 আস্তে, এবার আস্তে আস্তে ঘুরো, স্পিডটা কমো, আস্তে আস্তে ঘুরো, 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 ছোট বেশি চাপ দিলে বসে, ঘুরো আস্তে আস্তে, যা যা যা, ঘুরো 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 ঘুরো, কিছু হবে, ঘুরো, আস্তে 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 আস্তে।
এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো আমরা আরও একটা জায়গায় যাব চড়ক ঘোড়া দেখতে, তো সেটাই তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। হর হর মহাদেব। তো কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।